এই এলাকায় রাস্তাঘাটের খুবই সমস্যা, যোগাযোগ ব্যবস্থার খুবই সমস্যা, যার জন্য সব দিক থেকেই আমরা সমস্যায় ভোগ করছি। জঙ্গলমহল একেবারে সর্বদিক থেকে সব সময় পিছিয়ে আছে শুধুমাত্র এই কারণের জন্যই। এটা আমি মনে করি। তো আমি যেটা জানি যে এলাকার উন্নয়ন বা উন্নতি চাইলে প্রথমত আগে যোগাযোগ ব্যবস্থাটা মাধ্যমেই উন্নতিটা হয়, কারণ যোগাযোগ ব্যবস্থারটাই উন্নতির সোপান। আমি যদি কোনো সরকারি বড় পদে থাকতাম, আমি সর্বপ্রথম অন্তত এই যোগাযোগ ব্যবস্থাটা আগে করতাম, যেখানে নদী ব্রিজ দিতে হবে, যেখানে রাস্তাঘাট ভালো করতে হবে।
জঙ্গলমহলের একজন সাধারণ নাগরিক বলছেন, তিনি সরকারি বড় পদে থাকলে পরিকাঠামো তৈরি করতেন। বটেই তো, সঠিক পরিকাঠামো গড়ে উঠলে এই এলাকার লক্ষ লক্ষ মানুষকে যেতে হতো না নামাল খাটতে, যেতে হতো না রাজ্যের বা ভিন রাজ্যের বিভিন্ন প্রান্তে পরিযায়ী শ্রমিক হয়ে। কী সমস্যা, আসুন একবার শুনে নিই তাদের মুখ থেকে।
তো আমাদের একটা রাস্তা খুবই প্রয়োজন, যে রাস্তাটা বেলপাহাড়ি থেকে সোজা যে তারাফেনী হয়ে বৈষ্ণবপুর এবং নিশ্চিন্তপুর মাঝখানের যে নদী, সেই নদীর উপর যদি ব্রিজ করা হতো তাহলে অনেকটাই আমাদের উন্নতি হতো। এই এলাকায় প্রায় শতাধিক গ্রাম রয়েছে এবং লক্ষাধিক মানুষের উপকৃত হতো। মুমূর্ষু রোগীরা এবং স্কুল যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, এরাই সবচেয়ে বেশি বড় সমস্যা হয়। কারণ এই একটা মুমূর্ষু রুগীকে আমরা যদি ঘুরপথে নিয়ে যাই, এই ক্ষেত্রে অনেক সময় আমরা দেখেছি রুগীকে রাস্তার মাধ্যমেই মারা যেতে হয়েছে, এই রুগী মারাও গেছে। তো এছাড়াও শ্রমিক, কৃষক থেকে শুরু করে সমস্ত শ্রেণীর মানুষই, যেহেতু যোগাযোগ ব্যবস্থা নাই, সেহেতু গাড়ি রিজার্ভ করে নিয়ে যেতে হয়। এই ঘুরপথে আসার জন্যে অনেক অর্থও লাগে। বাবা ঠাকুরদাদারাও এই রাস্তাটাকে সংস্কারের জন্য বিভিন্ন নেতা মন্ত্রীদের কাছে আবেদন করেছিল, কিন্তু ওই আবেদন আবেদনেই রয়ে গেছে। আমরাও আবেদন করে চলেছি, আমরা এই এলাকার মানুষ আলোচনা করেছি। এই রিসেন্ট লিখিত আকারে আমরা দিয়েছি, সভাধিপতির কাছ থেকে আমরা রিসিভও পেয়েছি।
আপনি কি মনে করছেন কেন ব্রিজটার কাজ হচ্ছে না?
ব্রিজটার কাজ যে কেন হচ্ছে না সেটা তো আমি সাধারণ মানুষ হিসাবে বলতে পারবো না। যে যেমনভাবে আবেদন করার কথা বলে আমরা সেভাবেই আবেদন করি। ভোটের মুখে অনেক নেতা রাই আসে এবং তাদের কাছেও আমরা এই আবেদনটা রাখি। তারা শুধুমাত্র এই মৌখিক প্রতিশ্রুতিই দিয়ে যায়, তারপরে আর তার কোনো ব্যবস্থা হয় না। বাবা ঠাকুরদাদারাও ব্যর্থ হয়েছে, কিন্তু আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
যদি জঙ্গলমহলের ভোট আর কলকাতার ভোট, দিল্লির ভোটের দাম একই হয়, তাহলে জঙ্গলমহল কেন পেছিয়ে থাকবে? কলকাতার মতন আমরা করতে বলছি না, কিন্তু উন্নয়ন হওয়ায় সরকারের কি আপত্তি আছে? সরকার আমরাকে নিজের বলে আপন চোখে দেখে নাই, সরকারকে একটু নজর দিয়ে দেখতে বলছি জঙ্গলমহল যেমন উন্নত হয়।
বলতে পারবেন জঙ্গলমহলের সুদিন কবে আসবে? বেঁচে বর্তে থাকার ন্যায্য অধিকারগুলো কবে পাবে জঙ্গলমহলের মানুষ?
আমাদের এখন সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য এই বৈষ্ণবপুর এবং নিশ্চিন্তপুরের মাঝখানে যে নদীটা রয়েছে, এই নদীটা যদি একটা ব্রিজ করা হয়, এলাকার একটা উন্নতি হবে বলে এটা আমার ধারণা আর কি।
বৈষ্ণবপুর এবং নিশ্চিন্তপুর মৌজার উপর তারাফেনী নদীর মধ্যে যে ড্যাম, আপার ড্যাম বা ব্রিজ, আমাদের এই জঙ্গলমহলের বেলপাহাড়ি এরিয়া থেকে এবং ওদিকে আমাদের দক্ষিণ বাঁকুড়া যোগাযোগটা ভীষণভাবে উপকৃত হবে। ওখানে আমি ইঞ্জিনিয়ার নিয়ে একবার দেখেছি, তাতে যে পরিমাণ সেখানে প্ল্যান এস্টিমেট করতে গিয়ে যে ফিনান্সটা লাগছে, তাতে পঞ্চায়েত সমিতির পক্ষে করা একটু জটিল মনে হচ্ছে। আমি এটা অবশ্যই আমার জেলা পরিষদে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি এটা নজরে আনবো।
অশেষ ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো? মূল্যবান মতামত কমেন্ট বাক্সে জানাতে ভুলবেন না। জঙ্গলমহলের পরিকাঠামো গড়ে তুলতে ভিডিওটি বেশি করে শেয়ার করে সাহায্যের হাত বাড়িয়ে দিন। পরবর্তী আপডেটের জন্য লাইক দিয়ে প্রেরণা যোগান। ধন্যবাদ।